আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল আমিন সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, আজকে ছোট্ট কিছু একটা আলোচনা নিয়ে আসব বিশেষভাবে আমাদের বোনদের উদ্দেশ্যে। তবে বিষয়টি বোন এবং ভাই সবার জন্যই গুরুত্বপূর্ণ ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা পবিত্র কালামে হাকিমের একটা ছোট্ট আয়াতে কারিমার অংশ তেলাওয়াত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে হাকিমের সূরা আন-নাহলের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে হাকিমের এই আয়াতে কারিমাতে নব্বই নম্বর আয়াতে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশনা দিয়েছেন, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা সিস্টেম হচ্ছে তিনি নির্দেশনা দিয়েছেন যে আমাদেরকে অবশ্যই আদল করতে হবে, ন্যায় বিচার করতে হবে। কখনো বিনা কারণে একে অন্যের ভিতরে কোনো প্রকার আমরা বেইনসাফি করতে পারবো না, আমরা ন্যায় বিচার আমরা আমাদের করতে হবে, ইনসাফ আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে এবং ইহসান, ইহসান মানে ভালো কাজ, এটা আমাদেরকে করতে হবে। ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এবং নিকট আত্মীয় স্বজনদেরকে যথাসাধ্য তাদেরকে দিতে হবে, তাদের তাদের অধিকার দিতে হবে। ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এবং অশ্লীলতা এবং খারাপ কাজকর্ম থেকে তিনি নিষেধাজ্ঞা দিয়েছেন। ওয়াল বাগি, এবং বাড়াবাড়িকে। ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত কথা বলে তোমাদেরকে তোমাদেরকে নির্দেশনা দিচ্ছেন, তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনস্ট্রাকশন দিচ্ছেন, তোমাদেরকে ওসিয়ত করতেছেন, তোমাদেরকে বিভিন্ন নসিহত করতেছেন। লাআল্লাকুম তাযাক্কারুন, আশা করা যায় এখান থেকে তোমরা শিক্ষা অর্জন করতে পারবা, নিজেদের জীবনের জন্য পাথেয় অর্জন করতে পারবা। সর্বপ্রথম অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বাবস্থায় আমাদেরকে আদল, ন্যায় বিচার করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশনা দিয়েছেন। কিন্তু আমাদের আজকের আলোচনার বিষয়টা হচ্ছে বোন, যে আমি বোনকে বলছি, আমি মুসলিম বোনকে বলছি, বোন আপনি কি সমান অধিকার চান? বোন আপনার কাছে আমার প্রশ্ন, আপনার খুব মন খারাপ তাই না?
আপনার খুব মন খারাপ যে ইসলাম একজন পুরুষকে যা দিল, আমি নারী হওয়ার কারণে ইসলাম আমাকে তার অর্ধেক দিচ্ছে, এটা চিন্তা করেছিল অনেক সময়, তাই না? অনেক সময় আপনার ব্রেনের ভিতরে হয়তো কনফিউশন কাজ করেছে, ঠিক কিনা? জি, আসুন এই বিষয় নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তার প্রথমেই সর্বপ্রথম আমার একটা অভিজ্ঞতা নিয়ে আমি শুরু করি। আমি এক সময় ইউরোপিয়ান একজন মহিলাকে, সে হয়তো সম্ভবত ইউনিভার্সিটি স্টুডেন্ট, সম্ভবত মাস্টার্স হবে, মহিলা, আরো বিশেষভাবে বলতে গেলে পোল্যান্ডের একজন মহিলাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে কে ভালো, পুরুষ ভালো নাকি মহিলা ভালো, পুরুষ শ্রেষ্ঠ নাকি মহিলা শ্রেষ্ঠ? তখন তার সাফ জবাব ছিল পুরুষ শ্রেষ্ঠ। কেন? এটার কোনো সদ উত্তর সে দিতে পারে না। তখন আমি বলেছিলাম যে দেখেন, ইসলাম, ইসলামের কথা তো আপনি জানেন, ইসলামকে চিনেন। ইসলাম হচ্ছে একটা একটা হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, একটা ধর্ম। এই ইসলাম কিন্তু মহিলাদেরকে অনেক অনেক সম্মান দিয়েছে এবং বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচাইতে আল, আল জান্নাতু তাহতা রিজলাইহা, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা লোক এসেছিল, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবচাইতে আমার কাছ থেকে ভালো ব্যবহার করার পাওয়ার মতো হকদার কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমার মা। আবার বলেছিলেন, তারপর কে? বললেন, তোমার মা। আবার বললেন, তারপর কে? তোমার মা। তারপর আবার বললেন যে তারপর কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার পিতা, তোমার আব্বা। ইসলাম নারীদেরকে অনেক সম্মান দিয়েছে। এগুলো যখন বললাম সে তো আশ্চর্য হয়ে গেল, তাই নাকি? এর পরবর্তীতে আমি তাকে তাকে বললাম যে আপনি ইসলাম আপনি ইসলাম নিয়ে স্টাডি করেন এবং পবিত্র কোরআনুল কারীমের যে আপনাদের পোলিশ ভাষায় যে অনুবাদ আছে সে অনুবাদ পড়ে আপনি একটু কোরআন জানার চেষ্টা করতে পারেন। এবং বিশেষ করে মহিলাদের নামে সূরা আছে, বিশেষ করে ম্যারি বা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে একটা সূরা আছে, ওই সূরা আপনি পড়বেন, আপনি দেখবেন যে ইসলাম তাদেরকে, নারীদেরকে কত সম্মান দিয়েছেন। যদি প্রথমে আসতে হয়, আমরা চাই সমান অধিকার। আমাদের বোনেরা অনেকে বলেন যে হ্যাঁ, আমরা সমান অধিকার চাই। তাদের মন খারাপ, ইসলাম পুরুষকে যা দিল আমাদেরকে কেন অর্ধেক দিল, এটার জন্য মন খারাপ। কিন্তু বোন, আপনি কি জানেন পৃথিবীর অন্যান্য বিভিন্ন ধর্মে, যারা খ্রিস্টান ধর্মে, সেখানে কিন্তু যে পুরুষ এবং নারী উত্তরাধিকার সম্পদ কত পাবে সেখানে কিচ্ছু বলা হয় না। ইহুদি ধর্মে ইহুদি ধর্মে বলছে যে মহিলাদেরকে কোনো কিছু দেওয়া যাবে না।
পিতার সম্পদ মহিলারা পাবে না, পিতার সম্পদ পাবে শুধুমাত্র পুরুষেরা। কারণ মহিলাদের যদি সম্পদ দেওয়া হয়, মহিলার বিয়ে হবে, সম্পদ নিয়ে সে শ্বশুর বাড়ি চলে যাবে, আরেকজনের বাড়িতে চলে যাবে। না, আমরা কখনো আমাদের সম্পদ আমাদের ভিতর থেকে অন্য কারো বাড়িতে আমরা যেতে দিব না। এটা হচ্ছে ইহুদি ধর্মে। চাইনিজ ধর্ম, হিন্দু ধর্ম, এরকম বিভিন্ন ধর্মে কিন্তু এই টাইপের যে মহিলাদেরকে কিন্তু সম্পদ দেওয়া হয় না। পরবর্তী কোনো কোনো ক্ষেত্রে তারা সম্পদ দেয়, বলে যে মহিলা যতদিন জীবিত থাকবে, অথবা কেউ কোনো কোনো ধর্ম বলছে মহিলা যতদিন পর্যন্ত বিয়ে না করবে ততদিন পর্যন্ত এই সম্পদ সে ভোগ দখল করতে পারবে, কিন্তু বিয়ে হয়ে গেলে বা সে যদি মারা যায় তার সম্পদটা তার তার যে ছেলে মেয়ে ওরা কিন্তু আর পাবে না, আবার চলে আসবে তাদের আত্মীয় স্বজন যারা ছিল আগে ওদের ভিতরে। এটা হচ্ছে বিষয়। তাহলে আসুন আমরা শর্টকাটে আমরা জেনে নেই যে আমাদের বোন, আপনাকে বলছি, জি আপনার খুব মন খারাপ যে ইসলাম আপনাকে যেটা দিল, পুরুষকে যেটা দিল আপনাকে তার অর্ধেক দিল। কিন্তু বোন, ইসলাম যখন কাউকে কোনো প্রকার হক দেয়, কোনো রাইটস যখন দেয়, তখন কিন্তু কিন্তু এই রাইটস এর পাশাপাশি কিন্তু কিন্তু তাকে একটা বিভিন্ন রেসপন্সিবিলিটি দিয়ে দেয়। কিন্তু সেই সমস্ত রেসপন্সিবিলিটির দিক থেকে আপনার চেয়ে পুরুষের উপরে রেসপন্সিবিলিটি কিন্তু অনেক বেশি, যার কারণে দেখা যায় যে আপনি দেখছেন যে হ্যাঁ তাকে অনেক দেওয়া হয়েছে, কিন্তু তাকে কিন্তু বেশি দেওয়া হয়। কিভাবে? আপনি আশ্চর্য হবেন, হ্যাঁ কিভাবে? আমার বাপ ইন্তেকাল করলো, তারপরে দেড় লাখ টাকা রেখে গেছে, আমার একটা ভাই আছে আর আমি আছি। আমার ভাই পেয়ে গেলো এক লাখ টাকা, আমি পেয়ে গেলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। এটা কি হয়? আমার ভাই কেমন করে আমার সাথে কম পেল, আমি তো কম পেলাম। তো আসুন একটু চোখ কান খোলা রেখে কান খাড়া করে শুনতে হবে। বোন, আপনি যখন আপনার আব্বা যখন ইন্তেকাল করলেন, তার যখন সম্পদ আসছে দেড় লাখ টাকা, আপনার ভাই পেলেন এক লাখ টাকা, আপনি পেলেন পঞ্চাশ হাজার টাকা। এই মুহূর্তে মনে করেন দিনটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি, আপনার ভাগ বন্টন করে আপনি পঞ্চাশ হাজার পেয়েছেন, সে পেয়েছে এক লাখ টাকা। এর পরবর্তীতে ওই মাসে বা তার পরের মাসে বা তার পরের মাসে আপনার ভাই বিবাহ করলো। বিবাহ করার পরে যাকে বিবাহ করলো তাকে সে মোহর দিয়ে দিল বিশ হাজার টাকা।
এর পরবর্তীতে জানুয়ারি মাস থেকে তার বাসা ভাড়া নেওয়া লাগছে, তার সংসার খরচ আছে, বাসা ভাড়া প্রতি মাসে ধরলাম দশ হাজার টাকা করে সে বাসা ভাড়া দিচ্ছে। বাসা ভাড়ার সাথে পানি বিল, বিদ্যুৎ বিল যাই বলেন সব সবকিছু ধরেন ইনক্লুডেড দশ হাজার টাকা করে সে খরচ করছে প্রতি মাসে। এবং সংসারের খরচ, বিভিন্ন বাজার খরচ বা অন্যান্য বিভিন্ন হাত খরচ মিলিয়ে সে প্রতি মাসে খরচ করছে দশ হাজার টাকা করে। তার ওয়াইফের পিছনে খরচ, তার সন্তান সন্ততি থাকলে তার সন্তান সন্ততির পিছনে খরচ, এই যে খরচগুলো সে করছে, দেখা গেল যে প্রতি মাসে তার খরচ হচ্ছে দশ হাজার টাকা, বাসা ভাড়ার পিছনে দশ হাজার টাকা, তার মানে বিশ হাজার টাকা শেষ হয়ে যাচ্ছে প্রতি মাসে। এবং সে এরই মধ্যে একসময় বিবাহ করেছে, বিশ হাজার টাকা খরচ করে সে দেনমোহর দিয়েছে। বিয়ের অনুষ্ঠানের খরচ আমি বাদ দিলাম। তাহলে দেখা গেল ছয় মাস পরে ছয় মাস পরে আপনার যে ভাই এক লাখ টাকা পেয়েছেন আপনার আব্বার কাছ থেকে, ওই ভাই বিশ হাজার মোহর দেওয়ার পরে ছয় মাসে ষাট হাজার টাকা বাসা ভাড়া দিয়েছে, আর ছয় মাসে দশ হাজার টাকা করে সে সংসার খরচ করেছে। ষাট ষাট একশো বিশ, এক লাখ বিশ হাজার টাকা আর মোহর বিশ হাজার টাকা, সব মিলে এক লাখ চল্লিশ হাজার টাকা তার ছয় মাসে কিন্তু শেষ হয়ে গেছে। এক লাখ চল্লিশ হাজার টাকা শেষ হয়েছে ছয় মাসে। কিন্তু সে আপনার আব্বার সম্পদ থেকে পেয়েছে মাত্র এক লাখ টাকা, তার ঘাটতি থাকলো, মাইনাস থাকলো চল্লিশ হাজার টাকা। অন্যদিক থেকে বলতে গেলে তার ঋণ হয়ে গেছে চল্লিশ হাজার। কিন্তু আপনি আপনি যখন আপনার আপনার বাবার সম্পদ থেকে পঞ্চাশ হাজার টাকা পেলেন, পাওয়ার পরে ওই জানুয়ারি মাসে পেয়েছেন, এর পরবর্তীতে আপনি বিবাহ করেছেন, আপনাকে যিনি বিবাহ করেছেন তিনি আপনাকে মোহর দিয়েছেন বিশ হাজার টাকা। এর পরবর্তীতে আপনার কিন্তু আর কোনো খরচ নাই, বাসা ভাড়া আপনার দেওয়া লাগছে না, খাবার খরচ আপনার দেওয়া লাগছে না, আপনার সন্তান সন্ততি, আপনার নিজের খরচ, আপনার হাজবেন্ডের হাত খরচ, সবগুলো কিন্তু সবকিছু হ্যান্ডেল করতেছে আপনার স্বামী, আপনার আপনার হাজবেন্ড। কিন্তু ছয় মাস শেষে আপনার কোনো খরচ কিন্তু এখানে নেই, কোনো প্রকার খরচের খাত আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন নাই, ইসলাম আপনাকে দিয়ে দেয় নাই। অতএব দেখা গেল ছয় মাস পর আপনার ব্যালেন্সটা হচ্ছে আগে যে পঞ্চাশ হাজার ছিল পুরাটা রয়ে গেল, এবং আপনি মোহর হিসেবে বিশ হাজার পেয়েছিলেন, সত্তর হাজার কিন্তু আপনার রয়ে গেল। ছয় মাস পরে দেখা গেল যে আপনার রয়েছে সত্তর হাজার টাকা, আর আপনার যে ভাই এক লাখ টাকা পেয়েছে তার তার দেনা হচ্ছে চল্লিশ হাজার টাকা। তাহলে কে জিতলো এটা আপনি নিজেই জানেন। আপনি অর্ধেক পাওয়ার পরেও আপনার সত্তর হাজার রয়ে গেছে, কিন্তু সে আপনার ডবল পেয়েও চল্লিশ হাজার টাকা ঋণ।
আবার অন্যভাবে যদি বলি, আপনাকে একটা লোক বলল যে এই নাও দশ লাখ টাকা, দশ লাখ টাকার পরে দেওয়ার পরে আপনাকে বিভিন্ন প্রকার খাত দেখিয়ে দিল যে অমুককে দিবা পাঁচ লাখ, অমুককে দুই লাখ, অমুককে তিন লাখ, অমুককে এক লাখ, অমুককে এত হাজার টাকা ইত্যাদি দিয়ে দেখা গেল যে আপনার নয় লাখ নিরানব্বই হাজার টাকা চলে গেছে তার তার কাছে, অথবা নয় লাখ নব্বই হাজার টাকা চলে গেছে বিভিন্ন খাতে, আর আপনার রয়ে গেছে মাত্র দশ হাজার টাকা। তাহলে দশ লাখ টাকা পাওয়া সত্ত্বেও আপনার থাকতেছে মাত্র দশ হাজার টাকা। কিন্তু আরেকজনকে এক লাখ টাকা দিল, এক লাখ টাকা দেওয়ার পর তাকে বলছে যে এই নাও টাকা, এবং তাকে কোনো প্রকার খরচের খাত ধরায় দেয় নাই, বলে না যে তুমি এটা নাও, এটা নাও, এটা নাও, এই হ্যাঁ তুমি এইটুকু টাকা অমুককে পাঠাও, এত টাকা অমুককে পাঠাও, এত টাকা অমুককে পাঠাও, এটা কিন্তু বলা হয় নাই। যদি বলা হতো তাহলে কিন্তু সেটা ভিন্ন মাত্রায় গিয়ে পৌঁছতো। যেহেতু বলা হয় নাই তার মানে সম্পূর্ণ টাকাটা তাকে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনার যে ভাই এক লাখ এক লাখ টাকা পেয়েছেন, ওই ভাইকে ওই রকম দশ লাখ টাকা দেওয়া হয়েছে, আর আপনাকে দেওয়া হয়েছে এই এক লাখ টাকা। তাহলে আপনি বোন, আপনার কাছে আমার প্রশ্ন, তাহলে আপনি কি চান, আপনি কোনটা চান? আপনি কি চান যে আপনাকে দশ লাখ টাকা দেওয়া হোক এবং আপনাকে নয় লাখ নব্বই হাজার টাকা খরচে খাত ধরিয়ে দেওয়া হোক, নাকি আপনি চান যে মাত্র এক লাখ, ওই দশ ভাগের এক ভাগ মাত্র এক লাখ টাকা আপনাকে দেওয়া হবে? আপনি কোনটা চান? এখন আপনি নিজে চিন্তা করেন, তাহলে এটা সলিউশন আপনি নিজেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ আপনি যখন কোনো কাজ করতেছেন, আপনাকে দেখতে হবে আসলে এটা পজিটিভ নেগেটিভ সাইড আমাদেরকে দেখতে হবে। দেখার পরে তখন আমরা চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারবো। এখন আমার প্রশ্ন, আপনি কি চান যে হ্যাঁ আপনার ভাইয়ের মতো সমান সমান, যেহেতু সেও পেয়েছে, যেহেতু আবার আব্বা রেখে গেছেন দেড় লাখ টাকা, আমার ভাই পাবে দেড় লাখ, আমি পাবো দেড় লাখ, আমাদেরকে সমান সমান দিতেই হবে, আপনি কি সেটা চান? আচ্ছা ঠিক আছে, আসেন আমরা হিসাব করি। তাহলে দেখা গেল যে আপনি পেয়েছেন পঁচাত্তর হাজার টাকা আপনার ভাইয়ের মতোই। এরপরে তখন তো মোহরানা আপনি আপনি নিতে পারবেন না, কারণ তার তার অধিকার এবং আপনার অধিকার সমান সমান, মোহরের হিসাব বাদ। আপনার পঁচাত্তর হাজার টাকা আপনি পেয়েছেন। এরপর বাসা ভাড়া, আপনি বাসা ভাড়া দিয়েছেন দশ হাজার টাকা।
যদি আপনি চান যে হ্যাঁ আমি একেবারে হাজবেন্ড যেমন পাইছে, একটা ছেলে যেমন পুরো এক লাখ পেয়েছে, আমিও সেই এক লাখ পেতে চাই, একেবারে সেম টু সেম তার মতো চান, তাহলে সেক্ষেত্রে হবে হ্যাঁ আপনাকে বাসা ভাড়া দিবেন আপনি ষাট হাজার টাকা ছয় মাসে, সংসার খরচ করবেন ষাট হাজার টাকা ছয় মাসে, গেল এক লাখ বিশ হাজার টাকা। তাহলে আপনি পেয়েছেন কিন্তু মাত্র, আপনি পেয়েছেন মাত্র কত? আপনি পেয়েছেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, কিন্তু আপনার বাসা ভাড়া এবং খরচ, মাসিক খরচ, এই দুইটা মিলিয়ে ছয় মাসে কিন্তু আপনার এক লাখ বিশ হাজার টাকা শেষ হয়ে গেছে। তাহলে আপনার ঘাটতি কত থাকলো? পঁচিশ আর বিশ পঁয়তাল্লিশ। আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা ঘাটতি কিন্তু ছয় মাসে হয়ে গেছে। তাহলে আপনার জন্য ভালো কোনটা? আপনার জন্য আপনি আপনার জন্য আহ, আপনার জন্য প্রফিটেবল বা আপনার জন্য উপকার, আপনার উপকার হবে বা আপনার জন্য পজিটিভ সে দিক কোনটা হবে? আপনি সমান অধিকার পেলে তখন সেটা হবে না, কিন্তু সেটা হবে না। যদি চান যে না আমি সমান সমান চাই, কিন্তু আমার হাজবেন্ড যেটা যেটুকু খরচ করবে সংসারে আমি সেটুকু খরচ করবো ফিফটি ফিফটি, তখন কেমন আসবে? তখন মনে করেন যে আপনি যেহেতু ফিফটি ফিফটি, আপনি কিন্তু কোনো সংসার খরচ সেখানে কিন্তু আপনি দেন, আপনি মোহর পাচ্ছেন না, তাকেও আপনি মোহর দিচ্ছেন না। ওই মুহূর্তে দেখা যাবে যে বাসা ভাড়া সে পাঁচ হাজার করে দিচ্ছে, আপনি দিচ্ছেন পাঁচ হাজার করে, দেখা দেখা গেল তিরিশ হাজার টাকা আপনি সংসার খরচে এবং তিরিশ হাজার টাকা আপনি বাসা ভাড়ার পিছনে খরচ করেছেন, মানে ষাট হাজার টাকা খরচ করে ফেলেছেন ছয় মাসে। আপনি পেয়েছিলেন পঁচাত্তর হাজার টাকা, তাহলে পঁচাত্তর হাজার থেকে ষাট হাজার খরচ হয়ে যাওয়ার পর বাকি থাকতেছে মাত্র পঞ্চাশ হাজার, পনেরো হাজার টাকা। এখন বোন আপনি হিসাব করেন আপনি কোন পয়েন্টটা আপনি নিতে চান। আপনি কি সেম টু সেম পুরুষের ভূমিকায় এসে আপনি পুরুষের সমান সম্পদ নেবেন, নাকি সমান সমান খরচের অনুপাত করে আপনি চাইতেছেন যে হ্যাঁ আমি সমান সমান সম্পদ নেব, সমান সমান খরচ করব, আমার হাজবেন্ড যা খরচ করবে আমি সেটা খরচ করব? কোনটা করবেন দেখেন। আপনি যেটাই করেন সেদিক থেকে কিন্তু আপনার ক্ষতি আর ক্ষতি। আপনি কিন্তু সঠিক জায়গায় থাকতে পারলেন না, বা আপনার প্রফিট দুইটাতে কিচ্ছু হলো না। কিন্তু ইসলাম যেটা বলছে এক লাখের মধ্যে আপনাকে এক লাখ পঞ্চাশ হাজারের মধ্যে আপনাকে দিচ্ছে পঞ্চাশ হাজার এবং আপনার ভাইকে দিলে দেড় লাখ টাকা, এক লাখ টাকা। তো সেক্ষেত্রে কিন্তু আপনি দেড় লাখ টাকা তার অর্ধেক দেখতেছেন যে তার অর্ধেক, কিন্তু এই অর্ধেক টাকা কিন্তু আপনার সম্পূর্ণটাই থেকে যাচ্ছে।
আর আপনার হাজবেন্ডকে বলা হয়েছে যে হ্যাঁ, তুমি তোমার নিজস্ব খরচ, তোমার ওয়াইফের খরচ, তোমার ওয়াইফকে মোহর দেওয়া, তোমার ওয়াইফের চিকিৎসা খরচ, তোমার চিকিৎসা খরচ, তোমার বাপ মায়ের পিছনে খরচ আদি, তোমার ছোট ভাই বোন যারা আছে এদের পিছনে খরচ আদি, সবগুলো কিন্তু তোমাকে দায়িত্ব নিতে হবে, রেসপন্সিবিলিটি নিতে হবে। এই রেসপন্সিবিলিটি নিয়ে নিয়ে তার খরচের খাত কিন্তু অনেক বেড়ে গেছে। কিন্তু আপনি মুসলিম বোন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা দিয়েছেন হিসেব করতে গেলে তা সে তার খরচ হয়ে যাচ্ছে ছয় মাস পরে চল্লিশ হাজার টাকা তার দেনা হয়ে যাচ্ছে, কিন্তু আপনার সম্পদ কিন্তু সেই পঞ্চাশ হাজার টাকা রয়ে গেছে। তাহলে কত ডবল হয় একটু হিসাব করেন তো। তার চাইতে কিন্তু অনেক অনেক ডবল আপনি পেয়ে যাচ্ছেন। অতএব ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় চায় চান যে ইনসাফ করতে হবে। এখানে কিন্তু ইনসাফ এবং ন্যায় বিচার, ইনসাফ বা ন্যায় বিচার করলে কিন্তু মহিলাদের হিসাবটা আরো কম আসার কথা, কারণ রেসপন্সিবিলিটি খরচের খাত পুরুষদের পিছনে অনেকগুলো রয়েছে, পুরুষদের কাছে অনেক খাত রয়েছে, কিন্তু আপনার পিছনে কিন্তু খাত আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। তার মানে আল্লাহ সুবহানাহু আপনি সমাজে অনেক নেগলেক্টেড আছেন, আপনাকে সমাজে অনেক আন্ডার এস্টিমেট করা হয়, সমাজে আপনার পিছ- আপনার উপরে অনেক প্রেশার আরোপ করা হয়, আপনাকে হয়তোবা খুবই খারাপ নজরে দেখে বা আপনার দিকে খুবই অবজ্ঞার স্বরে হয়তো মানুষ দেখতে পায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ইনশিওর করেছেন যে অবশ্যই আপনার জন্য ফিনান্সিয়াল স্টেবিলিটি যেন থাকে, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আপনাকে কম করে দেন নাই, আপনাকে কিন্তু অনেক দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তো বোন, এখন তাহলে একটা প্রশ্ন করুন যে আপনার জন্য ইনসাফপূর্ণ, আপনার জন্য প্রফিটেবল কোনটা, কোন জিনিসটা আপনার জন্য ভালো? আপনি কি পুরুষের জায়গায় থাকতে চান? পুরুষের মতো নিতে হলে কিন্তু আপনার রেসপন্সিবিলিটি আপনার উপর আসবে, খরচের খাত বাড়বে। অথবা যদি পুরুষের সাথে ফিফটি ফিফটি, পুরুষের সমান সম্পদ নিয়ে পুরুষের সাথে ফিফটি ফিফটি খরচে আপনি সামিল হবেন, তাও কিন্তু আপনার পিছনে খরচ অনেক বেশি হয়ে যাবে। কিন্তু ইসলাম যখন আপনাকে যা দিয়েছে আপনার কোনো খরচের খাত দেয় নাই, এটা কিন্তু আপনার জন্য প্রফিটেবল। অতএব আপনি এখন বুঝে দেখুন যে ইসলাম আপনাকে কম দিয়েছে নাকি সমান সমান অধিকার দিল, নাকি আপনার আরো এক্সট্রা অধিকার দিল বা এক্সট্রা বেনিফিট ইসলাম দিয়ে দিল। এটা আপনাকে চয়েস করতে হবে এখন।
এখন আপনার পছন্দ কোনটা সেটা আপনি দেখে নিতে পারেন। এবং এভাবেই ইসলামের বিভিন্ন ইনস্ট্রাকশন যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, সেই ইনস্ট্রাকশন গুলো যদি আমরা গ্রহণ করি তাহলে কিন্তু আমাদের আর কোনো কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনটা করে দিবেন শান্তিময়। আমরা সারা জীবন মৃত্যু পর্যন্ত আমরা শান্তির দেখা পাবো, শান্তির সাথে জীবনটাকে অতিবাহিত করতে পারবো এবং মৃত্যুর পরে আমাদের জায়গা হবে, আমাদের লাস্ট ডেস্টিনেশন হবে জান্নাত, যেখানে খালিদিনা ফিহা, যেখানে মানুষেরা থাকবে চিরদিন, যেখানে আমাদের কোনো লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, সেখানে কারো কোনো ভয় নাই, কোনো টেনশনও নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা তৌফিক কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামের সমস্ত ইনস্ট্রাকশন জানা, মানা এবং সেগুলোর পিছনে নিগূঢ় রহস্য সেগুলো জানা এবং সেগুলো আয়ত্ত করার মতো তৌফিক দান করুন এবং সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করে সারা পৃথিবীতে পৃথিবীতে সারা জীবন এবং এই পরবর্তী জীবনে জান্নাতে যেন আমরা চির সুখের জায়গাতে আমরা বসবাস করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।